ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল একক অভিনয় প্রতিযোগিতা। ছাব্বিশে মে রবিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের উদ্যোগে অনুষ্ঠিত হয় একক অভিনয় প্রতিযোগিতা। উল্লেখ্য, বাংলা সংস্কৃতি বলয় একটি আন্তর্জাতিক মানের সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এবছর এরা এক মাস ব্যাপী বৈশাখী উৎসবের আয়োজন করেছে। এই বৈশাখী উৎসবের অঙ্গ হিসেবেই আজ অর্থাৎ রবিবার ছাব্বিশে মে সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই একক অভিনয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় উত্তর জেলার বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা অংশগ্রহণ করে। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট নাগাদ এই প্রতিযোগিতার শুভারম্ভ হয় এবং নয়টা ত্রিশ মিনিট নাগাদ এই অনুষ্ঠানের সমাপ্তি হয়। এতে উপস্থিত ছিলেন বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের সম্পাদক স্বরূপ ঘোষ, সহ সভাপতি বাপ্পা চক্রবর্তী, বৈশাখী উৎসবের যুগ্ম আহ্বায়ক পূর্ণশ্রী ঘোষ সহ বাংলা সংস্কৃতি বলয়ের সকল সদস্য সদস্যবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর জেলার সুনামধন্য শিল্পীরা।